মদ খায় আসি।
শোনা, আমি একটু গার্লফ্রেন্ডের সাথে প্রেম করবে যে।
ও শোনা, আমি একটু বন্ধুদের সাথে আড্ডা দিতে যাব।
দেখ, আমি পাস করছি বলে আমার বাবা আমাকে দশ হাজার টাকা দিয়ে ফোন কিনে দিছে।
ইস আইছে, আর আমি ফেল করছি দেখে আমার বাবা আমাকে এক লাখ টাকা উপহার দিছে।
কেমনে?
অটো কিনে দিছে।
এই তোর নাম জান কি রে?
সকিনা।
তোরে আমার ভালো লাগছে, তুই কি আমার সাথে সংসার করবি?
আইছে দুই টাকা কামানোর যোগ্যতা নাই, আমার সাথে সংসার করবে। তোর প্যান্টের চেন খোলা।
আরে পাবলিক প্লেস এভাবে বলতে নাই, মেকআপ বক্স বলতে হয়।
আচ্ছা ঠিক আছে, তোর মেকআপ বক্স খোলা, আবার লিপস্টিক মানুষ দেখে নিবে। এবার শোনেন, আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
কি বলেন? আমার মোবাইলে খাওয়া কাম নাই যে আপনাকে মোবাইল নাম্বার দিব। মোবাইল খাওয়া কি মোটা হয়েছে নাকি?
এ ভাই, এ ওনেন ওনেন আপনার কাছে নাম্বার চাইলে আপনি নাম্বার দিলেন না কে?
হ্যাঁ ভাই, মোমন্দি কয় কি রে, আমার কি মোবাইল আছে মোবাইল নাম্বার দিব?
বাইরের রেস্টুরেন্টে তো অনেক কিছু খিলাইলাম, এবার আমাদের পাশে চলো, আম্মুর বানানো কিছু খিলাই।
আম্মুর বানানো কি খাওয়াবে?
কেন এই যে আমি।
I love you বাবু।
করলি তো আমারে কাবু।
দেখ তানভীর, আজকে থেকে ওকে বোনের চোখে দেখবি, ও আমার গার্লফ্রেন্ড হয়।
কেন, তোর কি হয়? আচ্ছা, ও কি আমাকে ভাইয়ের চোখে দেখতে পারবে?
হ্যাঁ পারবো।
তুই আমার বোন হয়ে তুই আমার সামনে প্রেম করস, তোর তো সাহস কম না। চল।
দেখ নাই ইয়ার কি ইয়ার কি জায়গায় ব্যবসার জিনিস নেই, ইয়ার কি মানুষ কেন?
কে বান্ধবী, আর কি হয়েছে?
সাপে কামড় মারছে, বিষ বের করে দিচ্ছি। তোর আবার কি হইছে?
আমার সবাই
আরে ইয়ার আমি খুব টেনশনে আছি, আমি আমার ফ্রেন্ডের বার্থডেতে কি দিব?
আমার নাম্বার দিয়ে দে।
বান্দর ছেলেরা। এই শোনো, আমি তোমার কথা শুনতে চাই না।
কথা শুনতে পারো না তুমি? হইছে তো একটা মদ্দা মানুষের বাল, তোমার এত কিসের অহংকার গো?
তুমি যদি সিসি হও, আমি হব ঘাস।
পিছনে দাঁড়িয়ে আছি হাতে নিয়ে বাঁশ।